আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিনা ওয়াল আনসারিল্লাযীনা ইত্তাবাউহু ফি সাআতিল উসরা। সম্মানিত উপস্থিতি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে যে ঘটনা নিয়ে আলোচনা করব তা হলো তাবুক যুদ্ধ। তো এই তাবুক যুদ্ধ সংগঠিত হওয়ার পিছনে প্রধান যে কারণ ছিল সেই কারণটা হলো যে শুরাহবিল বিন আমর, শুরাহবিল বিন আমর আল গাসানি, তিনি শুরাহবিল বিন আমর আল গাসানি এই ব্যক্তি সে সিরিয়ার যে বুসরা শহর রয়েছে, এটা বর্তমান সিরিয়া থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে, বর্তমান সিরিয়ার রাজধানী থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে এখানে একটা শহর ছিল বুসরা। এই শহরের তিনি অধিপতি ছিলেন রুমদের পক্ষ থেকে। তো এই শুরাহবিল বিন আমর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা পত্র পাঠান, চিঠি পাঠান। এই বুসরার যিনি অধিপতি ছিলেন তার কাছে একটা চিঠি পাঠান দাওয়াত দিয়ে যে ইসলাম গ্রহণ করো, শান্তিতে থাকবে, আর ইসলাম গ্রহণ করতে অস্বীকৃতি জানালে তাহলে তোমরা জিজিয়া প্রদান করো। তো এইভাবে দাওয়াত দাওয়াতটা প্রচার করার জন্যে আমর ইবনুল হার হারিস বিন আমর আল আজদি রাদিয়াল্লাহু আনহুকে তিনি প্রেরণ করেন। প্রেরণ করার পর পথিমধ্যে অর্থাৎ বালকা শহরে পৌঁছানোর পর শুরাহবিল বিন আমর আল গাসানি এই ব্যক্তি ছিল রোমদের পক্ষ থেকে বালকা শহরের অধিপতি। তো এই বালকা শহরে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দূত পৌঁছান, হারেস বিন আমর আল আজদি যখন তিনি পৌঁছান তখন সে তাকে বন্দি করে বন্দি করে এবং হাত পা সব কিছু বেঁধে তাকে আবদ্ধ করে রাখে এবং কিছুদিন পর তাকে হত্যা করে ফেলে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পত্রটা পাঠিয়েছিলেন বুসরার যিনি অধিপতি তার কাছে প্রেরণ করার জন্যে, তিনি সেটা পাঠাননি। তো এই দূত হত্যা করাটা এটা ছিল আরবদের নিকট বরং সেই সময় তদানীন্তনকালে সবচেয়ে জঘন্য অপরাধ, যে কোনো দূতকে সে যত বড়ই শত্রু হোক, কারণ এই দূত হলো মাধ্যম বার্তা পৌঁছে দেওয়ার, যে আসলে তারা কি চায়। তো এই বার্তা পৌঁছানোর যদি কোনো মাধ্যমই না থাকে তাহলে তো শত্রুতা যুদ্ধ ছাড়া আর কোনো পথ থাকে না। তো এই কারণে এই দূতদেরকে হত্যা করা হতো না এবং এটা ছিল সবচেয়ে বড় জঘন্য অপরাধ।
তো যখন শুরাহবিল বিন আমর আল গাসানি তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হারেস বিন উমাইর আল আজদি রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেন, তখন তিনি মুতার যুদ্ধে মুতার প্রান্তরে তিনজন সেনাপতি নিযুক্ত করে জায়েদ বিন হারেসা, জাফর বিন আবি তালেব এবং আবদুল্লাহ বিন রওয়াহা, এই তিনজন সাহাবিকে সেনাপতি নিযুক্ত করে তিনি একটা সৈন্যবাহিনী প্রেরণ করেন মুতায়। তো মুতার যুদ্ধে আপনারা জানেন ষষ্ঠ হিজরিতে এই যুদ্ধে মুসলিমরা পরাজিত হয়। অর্থাৎ এই এই যে যে তিন হাজার সৈন্যবাহিনীর নেতৃত্বে এই তিনজন সেনাপতি ছিলেন, এই তিনজন সেনাপতি তিনজনই নিহত হন। তিনজন শাহাদত বরণ করার পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি পতাকা তুলে নেন। তিনি পতাকা তুলে নেওয়ার পর এরপর মুসলিমদেরকে বিন্যস্ত করেন। তো প্রথম দিন তিনি কোনোরকম যুদ্ধটা পার করেন, যেহেতু কাফেরদের সৈন্য সংখ্যা ছিল এক লক্ষ, তো এক লক্ষ সৈন্যের মোকাবেলায় তিন হাজার সৈন্য এটা অত্যন্ত নগণ্য। এই কারণে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় দিন সৈন্যবাহিনীকে চেঞ্জ করেন, সামনের বাহিনীকে পিছনে, পিছনের বাহিনীকে সামনে, ডান পাশের বাহিনীকে বাম পাশে, বাম পাশের বাহিনীকে ডান পাশে, এইভাবে পরিবর্তন করেন যেন শত্রু বাহিনী বুঝতে পারে যে মুসলিমদের নতুন সৈন্যবাহিনী এসেছে। এটা দ্বারা উদ্দেশ্য ছিল ধোকা দেওয়া। আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সৈন্যবাহিনীকে আগেই জানিয়ে দেন আমরা কিন্তু মদিনায় ফিরে যাব, অর্থাৎ প্রথম দিন যে যখন তাদের সাথে যুদ্ধ শুরু হবে সূচনাতেই আমরা পিছু হটতে শুরু করব এবং আমাদের টার্গেট থাকবে মদিনা, ডাইরেক্ট মদিনায় আমরা চলে আসব। তো এইভাবে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু পুরা সৈন্যবাহিনীকে নিরাপদে মদিনায় নিয়ে আসতে সক্ষম হন। তো এটাকেও একটা বিজয় ধরা হয়, যেহেতু এত এক লক্ষ সৈন্যর মাঝ থেকে তিন হাজার সৈন্য নিরাপদে চলে আসতে পারাটা এটাও একটা বিজয়ের অন্তর্ভুক্ত। তো এখানে যে তিনজন সাহাবীকে হত্যা করা হয়েছে, এরপর এর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হারেস বিন উমাইর আল আজদিকে হত্যা করা হলো। তো তাদের প্রতিশোধ আসলে নেওয়া হয় না এখানে, এই যুদ্ধেও মুতার মাধ্যমেও প্রতিশোধ নেওয়া হয়নি। তো এরপর এই যুদ্ধের পর থেকে রোম বাহিনী, অর্থাৎ তদানীন্তন সময়ে পৃথিবীর সবচেয়ে শক্তিধর যে রাষ্ট্র ছিল সেটা হলো এই বর্তমান ইটালি। তারা এই তাবুক সহ এই অঞ্চলগুলো পুরাটা শাসন করত। তাহলে চিন্তা করেন তাদের সাম্রাজ্য কতটা বিস্তৃত ছিল। সেই ইটালি থেকে এই সাগর পাড়ি দিয়ে এসে সিরিয়া সহ সৌদি আরবের এই বিশাল একটা অংশ তাবুক সব পর্যন্ত তারা শাসন করত। তো এই বিশাল বাহিনীর বিরুদ্ধে এই মুসলিমরা, এটা ছিল প্রথম মুসলিমদের একটা যুদ্ধ। অর্থাৎ মুসলিমদের নতুন যে শক্তি, মুসলিমদের শক্তিটা যেটা উদয় হচ্ছে, সেই উদয় শক্তির প্রথম জানান দেওয়া হয়েছিল মুতার যুদ্ধের মাধ্যমে। তো রোমরাও এটার পরিণাম ভবিষ্যতে কি হতে পারে তারা বুঝতে পেরেছিল যে ভবিষ্যতে নতুন শক্তি উদয় হবে, আরবদের সবাইকে নিয়ে মুসলিমরা কিন্তু আলাদা একটা শক্তি হিসেবে রূপ ধারণ করতে পারে। এই কারণে তখন রোমরা মুতার যুদ্ধের পরে তারা সৈন্যবাহিনী জড়ো করতে শুরু করে। সৈন্যবাহিনী তারা চল্লিশ হাজার সৈন্য জড়ো করে। তো আমবাদ থেকে যে সকল ব্যক্তিরা মদিনায় ব্যবসা করত, তেলের ব্যবসা করত, তারা মদিনাবাসীকে জানিয়ে দেয় যে হেরাক্লিয়াস তিনি চল্লিশ হাজার সৈন্য জড়ো করেছেন মদিনার উপর আক্রমণ করার জন্য। তো এই সংবাদ পাওয়ার পর, এই সংবাদটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পান, ওই সময়টা ছিল কঠিন মুহূর্ত। অর্থাৎ এই যে বর্তমান যে সময়টা, অর্থাৎ এখন আবহাওয়া কিন্তু অত্যন্ত গরম, এই জুন জুলাই আগস্ট এই সময়টা কিন্তু অত্যন্ত গরম। তো এরকম গরমের সময় ছিল, আর এই সময় কিন্তু খেজুর পাকে। তো আরবদের এটা ছিল অন্যতম একটা যে খাদ্য, যে খাদ্যটা তারা সারা বছরের জন্য জমা করে রাখত। এই মুহূর্তে তারা কিন্তু এলাকা ছেড়ে বের হতো না। তো এই কঠিন মুহূর্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সংবাদ পেলেন তারা সৈন্য জড়ো করতেছে, তখন তিনি চান নাই বসে থাকতে, যে অলসতা করে যদি আমি বসে থাকি আর তারা যদি আমাদের মদিনার উপর আক্রমণ করে, এটা আমাদের উপর বিরাট প্রভাব ফেলবে। এই কারণে তিনি সরাসরি এই কঠিন মুহূর্ত বিবেচনা রেখেই সাহাবাদেরকে ঘোষণা দেন যে আমরা রোমদের বিরুদ্ধে যুদ্ধে যাব। সবাই, সব গোত্র, মদিনার আশেপাশে যত গোত্র ছিল, মক্কা, তায়েফ, সব জায়গায় চিঠি পাঠান যে তোমরা দ্রুত মদিনায় আসো, যে আমরা রোমদের বিরুদ্ধে যুদ্ধ করব। ইতিপূর্বে তিনি কোনো সময় স্পষ্টভাবে বলেন নাই কোন দিকে যাবেন যুদ্ধ করতে, কিন্তু এই যুদ্ধটা যেহেতু কঠিন ছিল রোমদের বিরুদ্ধে, আবার কঠিন মুহূর্ত, এ কারণে তিনি ওপেনলি ঘোষণা দেন যে তাবুক প্রান্তরে আমরা যুদ্ধে লিপ্ত হব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গ দেওয়ার জন্যে প্রতিটা গোত্র থেকেই সাড়া পড়ে, প্রতিটা গোত্র থেকে, মদিনার কিছু মুনাফিক বাদ দিয়ে বাকি সব অঞ্চল থেকে সবাই চেয়েছিল, যেহেতু তারা নতুন ইসলামে প্রবেশ করেছে মক্কা বিজয়ের পরপর, যেহেতু এটা ছিল নবম হিজরির রজব মাসে, তো অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়, সুতরাং যত গোত্রের লোকজন ইসলাম গ্রহণ করেছে তারা সবাই চেয়েছিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই যুদ্ধে তারা অংশগ্রহণ করবে। তো এই সংবাদ পাওয়ার পর তখন সবাই মদিনাতে জড়ো হন এবং সবচেয়ে বড় সংখ্যক সৈন্য তিরিশ হাজার সৈন্য জড়ো হয়। ইতিপূর্বে মুসলিমদের এত বড় সংখ্যক সৈন্য জমা হয়নি। এর এর পূর্বে হুনাইন যুদ্ধে জমা হয়েছিল মাত্র বারো হাজার বারো হাজার। তো এর কয়েক মাস পরেই অর্থাৎ নবম হিজরির রজব মাস আসতে আসতেই মুসলিমদের সৈন্য সংখ্যা তিরিশ হাজার পৌঁছে যায়। তো এই বিরাট একটা সৈন্যবাহিনী, তো এদের এই রাস্তার যে দূরত্ব, এখানে সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, সব মিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দান করতে বললেন।
যে তোমাদের যার যা আছে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য তোমরা দান শুরু করো। তো প্রথম দিকে সাহাবাগণ তেমন একটা সাড়া দেন নাই। সাড়া না দেওয়ার পর উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি এক হাজার দিনার, এক হাজার দিনারের একটা পুটলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখলেন। এরপর নয়শত উট, নয়শত উট, উটের যত খরচ, খরচ সহ উটের উপরে যে হাওদাজ বসানো হতো সবগুলি, সবগুলির খরচ সহ নয়শত উট তিনি ব্যবস্থা করেন। এরপর একশত ঘোড়া তিনি দায়িত্ব নেন। তাহলে প্রায় এক হাজার উট এবং ঘোড়া মিলে এক হাজার উট এবং ঘোড়ার তিনি দায়িত্ব বহন করেন। এরপর এক হাজার দিনারের একটা পুতলা রাখেন এবং দুইশো উকিয়া, দুইশো উকিয়া, এক উকিয়া সমান সমান চল্লিশ দিরহাম, তাহলে আট হাজার দিরহাম আর পাশাপাশি এক হাজার দিনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখেন। এই দান দেখার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মা আদররাকা মা আমিলা উসমান বা আদালিয়াম, আজকের পরে উসমান রাদিয়াল্লাহু আনহু যে আমলই করবেন এটা তার কোনো ক্ষতি করবে না, ভালো মন্দ যাই করুক তার কোনো ক্ষতি হবে না। অর্থাৎ আল্লাহ তাআলা তার এই আমলটাকে যে কবুল করেছেন, গ্রহণ করেছেন, এটাই তার নাজাতে যাওয়া, নাজাত পাওয়ার জন্যে, জান্নাতে যাওয়ার জন্যে যথেষ্ট। আজকের পরে সে যা মন চায় সে আমল করুক, এতে তার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা উসমান রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে এই তাবুক যুদ্ধের একটা বিশাল একটা অবদান রাখার তৌফিক দিয়েছিলেন। এক হাজার দিনার, এটা যদি আমরা মূল্যায়ন করি, এক দিনার সমান সমান চার পয়েন্ট পঁচিশ গ্রাম স্বর্ণ, চার পয়েন্ট পঁচিশ গ্রাম স্বর্ণ, এটাকে যদি আমরা গুণ দিই এক হাজার দিয়ে, তাহলে হয় চার হাজার দুইশো পঞ্চাশ গ্রাম স্বর্ণ। চার হাজার দুইশো পঞ্চাশ গ্রাম স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করেছিলেন। এটার বর্তমান মূল্য যদি আমরা সাড়ে তিনশো রিয়াল করে ধরি গ্রাম, তাহলে আসে চোদ্দ লক্ষ সাতাশি হাজার পাঁচশো রিয়াল, অর্থাৎ পনেরো লক্ষ রিয়াল। পনেরো লক্ষ রিয়াল সমপরিমাণ অর্থ আল্লাহর রাস্তায় দান করেছিলেন। এরপর পাশাপাশি আরও যদি আট হাজার দিরহাম যুক্ত হয়, তাহলে বিরাট একটা অঙ্ক। এই বিশাল অর্থ আল্লাহর রাস্তায় দান করেন উসমান রাদিয়াল্লাহু আনহু এই তাবুক যুদ্ধে। তিনি যখন ওই রকম বড় একটা পুটলা এক হাজার দিনারের রাখলেন, এটা দেখে অন্যান্য সাহাবারা সবাই দান করা শুরু করলেন। যার ঘরে যা ছিল সবাই যার যার সাধ্য অনুযায়ী দান করতে শুরু করলেন।
এর মধ্যে উল্লেখযোগ্য হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি তার ঘরে যা ছিল তিনি সব নিয়ে আসেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে জিজ্ঞাসা করলেন তুমি তোমার ঘরে কি রেখে এসেছো, তখন তিনি বললেন আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি। তার মানে যা ছিল সম্পদ সব আমি এনেছি। আর সেটা ছিল, বিভিন্ন আলেমগণ উল্লেখ করেছেন যে চার হাজার দিরহাম, চার হাজার দিরহাম ছিল। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি তিনিও তার সাধ্য অনুযায়ী তার সম্পত্তির দুই ভাগের এক ভাগ তিনি কি করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনিও বিশাল একটা দান করেন। এরপর আসিম রাদিয়াল্লাহু আনহু তিনি, আসিম বিন সাদ, তিনি নব্বই উকিয়া নব্বই উকিয়া খেজুর দান করেন। নব্বই উকিয়া, এক উকিয়া সমান নব্বই ওয়াসাক, নব্বই ওয়াসাক খেজুর আল্লাহর রাস্তায় দান করেন এই তাবুক যুদ্ধে। এক ওয়াসাক সমান সমান ষাট স, এক স সমান সমান এক স সমান সমান সবাই জানে, আমরা রমজান মাসে জাকাতুল ফিতির দিই না একশো, একশো সমান আড়াই কিলো। তাহলে আড়াই কিলো যদি হয়, একশো সমান সমান আড়াই কিলো, তাহলে ষাট দিয়ে গুণ দিলে দেড়শো কিলো, দেড়শো কিলো। এক অসাক সমান সমান দেড়শো কিলো, দেড়শোকে যদি নব্বই দিয়ে গুণ দেওয়া হয় তাহলে কত আসে? দেড়শোকে নব্বই, নব্বই দিয়ে প্রায় তেরো হাজার পাঁচশো কিলো, তেরো হাজার পাঁচশো কিলো খেজুর ওই তাবুক যুদ্ধের সময় আল্লাহর রাস্তায় দান করেন। সুবহানাল্লাহ। তাহলে এইভাবে তারপরও এত কিছু সাহাবাগণ সবাই সবার সাধ্য অনুযায়ী দেওয়ার পরও এটা কিন্তু এই যুদ্ধের জন্য যথেষ্ট ছিল না, কারণ এই রাস্তাটা ছিল অনেক লম্বা, এখন সাতশো কিলোমিটার। তো এত লম্বা দূরের সফর, সাহাবাগণ আঠারো জনের ভাগে একটা মাত্র উট পড়েছিল। আঠারো জন সাহাবি পালাক্রমে একটা উটের উপর চড়তেন, এইভাবে তারা তাবুক যুদ্ধে গিয়েছে। তো এইভাবে মুসলিমরা যখন মদিনা থেকে রওনা দেন, রওনা দেওয়ার পর তারা এই সামুদ গোত্র, যেখানে সালেহ আলাইহিস সালামের কওম আল উলা, বর্তমান উলা শহরে, এখানে যে সামুদ গোত্রকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন, এদের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লা তাদখুলু আলা মাসাকিনাল্লাযীনা যালামু ফাইন্নাহু ইউসিবুকুম মা আসাবাহুম ইল্লা আন তাবাকাউ। তোমরা তাদের এই অঞ্চলে বসবাস করার স্থানে প্রবেশ করবে না, কেননা আশঙ্কা করা আশঙ্কা করি তোমাদের উপরও তাদের মতো অনুরূপ শাস্তি আসবে। তবে ইল্লা আন তাবাকাউ, কান্নার ভান করে প্রবেশ করবে, কান্নারত অবস্থায় অথবা কান্না যদি নাও আসে অন্তত পক্ষে কান্নার ভান করে তারপরে তোমরা এই গোত্রের বসবাস অঞ্চল অতিক্রম করবে। তো এইভাবে সাহাবাগণ এই অঞ্চল অতিক্রম করে। অতিক্রম করার পর সাহাবাগণ যখন তাবুকের প্রান্তরে পৌঁছান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের দিন বলেন যে তোমরা আগামীকাল দুপুরের সময় আইনে তাবুক, তাবুকের যে ঝর্ণা রয়েছে সেখানে তোমরা পৌঁছে যাবে। তো তাবুকের ঝর্ণায় যখন তোমরা পৌঁছাবে কেউ যেন সেখানে এই পানিতে আগে হাত না দেয় আমি না আসা পর্যন্ত। দুইজন সাহাবী সেখানে আগে পৌঁছে যান, সহিহ মুসলিমের হাদিস। দুইজন সাহাবী সেখানে আগে পৌঁছে যান। তারা যেহেতু পিপাসার্ত ছিলেন, তারা পানি পান করেছিলেন, স্পর্শ করেছিলেন, যেটা উচিত হয় না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর এদেরকে জিজ্ঞাসা করলেন পানি স্পর্শ করেছে কিনা, তারা বললেন হ্যাঁ করেছি। তখন তিনি তাদেরকে যা বলার বললেন। হাদিসে এইভাবেই উল্লেখ হয়েছে, কোনো অন্য কোনো শব্দ উল্লেখ করা হয় নাই। এরপর মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঝর্ণার পানি থেকে তিনি হাত ধৌত করলেন, মুখ ধৌত করলেন এবং এই এই পানিটাই, ধৌত করা পানিটাই তিনি আবার এখানে ফেললেন এবং ফোয়ারা আকারে এই ঝর্ণার পানি আরও বেড়ে গেল এবং সাহাবাগণ সেখান থেকে পানি পান করলেন, তাদের পশুদেরকে পানি পান করালেন। এবং মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউ তাওয়ালাত বিকাল হায়া লা তারা হুনাকা জিনানা, যদি তুমি দীর্ঘায়ু পাও তাহলে তুমি এখানে বাগান দেখতে পাবে। এক সময় এই ঝর্ণাকে কেন্দ্র করে এখানে বাগান তৈরি হবে, সেটা তুমি দেখতে পাবে। এরপর এই তাবুক যুদ্ধে পৌঁছানোর পর, এখানে পৌঁছানোর পর তখন সুরাহবিল সহ, অর্থাৎ যে ব্যক্তি হত্যা করেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূতকে, সে কিন্তু মুতার যুদ্ধের এক সেনাবাহিনীর একটার অংশে সে প্রধান ছিল। কিন্তু এই যুদ্ধে রোমবাসী যখন মুসলিমদের এইভাবে ঐক্যবদ্ধ হয়ে তিরিশ হাজার সৈন্যের সংবাদ পায়, তখন তারা ভীত হয়ে যায়। তারা তাদের যার যার অঞ্চলে তারা চলে যায়, অর্থাৎ তারা সম্মিলিতভাবে সৈন্য জড়ো করার সাহস পায় না। অর্থাৎ তিরিশ হাজার ইতিপূর্বে এত বড় সৈন্য সংখ্যা কখনোই মুসলিমরা ব্যবহার করে নাই। তো এই কারণে তারা ভয় পেয়ে যায় এবং তাদের আভ্যন্তরীণ কিছু দ্বন্দ্ব ছিল, এই কারণে তারা সৈন্যবাহিনী জড়ো করতে পারে নাই। মুসলিমদের বিরুদ্ধে তাদের কোনো যুদ্ধ হয়নি। যুদ্ধ না হওয়ার পর ওই অঞ্চলের ওই ওখানকার আশেপাশে যে সকল রোমদের পক্ষ থেকে যে সকল শাসক ছিলেন আশেপাশে, সেই আইলার শাসক, বর্তমান ফিলিস্তিনের আইলার শাসক, এরপরে আজরোহ এখানকার শাসক এবং জারবা, এই তিন অঞ্চলের শাসকরা এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তারা বায়া তারা জিজিয়া দিতে স্বীকৃতি দেন যে আমরা প্রতি বছর আমাদের এই অঞ্চল থেকে জিজিয়া তুলে, কর তুলে মদিনায় পাঠাবো, এই প্রতিশ্রুতি দিল। এরপর দাউমাতুল জান্দাল, এটাও তাবুকের অন্তর্ভুক্ত, এখানকার যিনি শাসক ছিলেন উকাইদির, তো এই উকাইদির কিন্তু মদিনা একবার এসেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে।
তিনি এসে এবং তার যে রুমাল, তিনি যে রুমালটা ব্যবহার করতেন এটা এতটা মসৃণ ছিল, সাহাবাগণ আশ্চর্য হয়ে গেছিলেন যে এত নরম মোলাম কাপড় তারা ইতিপূর্বে দেখে নাই, অর্থাৎ মখমালের এমন সুন্দর ছিল রেশমি পোশাক ইতিপূর্বে দেখেনি। তখন সাহাবাদেরকে উদ্দেশ্য করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে সাদ বিন মুআজ তিনি যে রুমালটা ব্যবহার করেন জান্নাতে, অর্থাৎ তিনি মারা গিয়েছিলেন সে সময়, তো এটা এর চেয়ে বহুগুণ উত্তম। এরপর এই উকাইদির উকাইদিরকে গ্রেপ্তার করার জন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে চারশো চারশোর চেয়ে বেশি সৈন্য সংখ্যক দিয়ে প্রেরণ করেন এবং তাকে বলে দেন যে তুমি তাকে নীল গাভী শিকার করতে দেখবে, নীল গাভী শিকার করবে, এই অবস্থায় তুমি তাকে পাবে, তুমি তাকে গ্রেপ্তার করবে। তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যান। ওই দিন প্রচুর বৃষ্টি ছিল, আর একটা গাভী, নীল গাভী, সেটা ওই তার প্রাসাদ, উকাইদিরের প্রাসাদে দেওয়াল ঘষতেছিল মাথা দিয়ে, আর এই সময় সে বের হয়, উকাইদির বের হয় এটাকে শিকার করার জন্যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তাকে গ্রেপ্তার করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসে। নিয়ে আসার পর সেও জিজিয়া কর দিতে স্বীকৃতি জানায়। তো এইভাবে এখানকার যুদ্ধ সমাপ্তি ঘটে, অর্থাৎ এখানে কাফেরদের সাথে বড় ধরনের কোনো যুদ্ধ হয় না, বরং কাফেররা ভয় পেয়ে যায় এবং তারা সৈন্য সংখ্যক জমা করতে সক্ষম হয় না। এরপর মুসলিমরা মদিনাতে ফিরে আসেন। তো আল্লাহ তাআলা এখানে বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন। লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিনা ওয়াল আনসারিল্লাযীনা তাবাউহু ফি, যে আল্লাহ তাআলা তওবা কবুল করেছেন নবীর উপর, মুহাজিরদের উপর, আনসারদের উপর, যারা ফি সাআতিল উসরা, যারা তাকে অনুসরণ করেছিল কঠিন মুহূর্তে। অর্থাৎ এই সময়টা যেহেতু ছিল মুসলিমদের মুসলিমদের জন্যে এই যুদ্ধ করাটা কঠিন ছিল, যেহেতু এই সময়টা ছিল অত্যন্ত উত্তপ্ত গরম, এই কারণে, এবং সেই সাথে পাশাপাশি নিজেদের ফসলগুলো রক্ষা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব দায়িত্ব ছিল, এগুলি ফেলে রেখে তারা যুদ্ধে যান। এই কারণে আল্লাহ তাআলা বললেন আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেছে। এর মধ্যে তিনজন সাহাবী ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, এবং ওই তিনজন সাহাবীর তওবা আল্লাহ তাআলা কবুল করেছেন যারা পিছনে থেকে গিয়েছিল। অর্থাৎ তিনজন সাহাবী যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। তো তিনজনের তেমন কোনো অজুহাত ছিল না, তারা ভেবেছিলেন যে আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিয়েছেন, আমি হয়তো আমার ঘোড়া নিয়ে দ্রুত গিয়ে তার সাথে মিলিত হব, আজ বের হই কাল বের হই, এইভাবে করতে করতে আর যাওয়া হয়নি, অলসতা করে। তিনি তাদের মধ্যে ছিলেন কাব বিন মালিক।
কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, এরপর হেলাল বিন রবি, হেলাল বিন উমাইয়া এবং মুরারাত ইবনে রবি, এই তিনজন সাহাবী তারা অংশগ্রহণ করেন নাই। আল্লাহ তাআলা বললেন ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, ওই তিনজনের তওবা আল্লাহ তাআলা কবুল করেছেন যারা পিছনে থেকে গিয়েছিল। তবে এই তওবা কবুলটা সহজ ছিল না, এটা কবুল হয়েছে পঞ্চাশ দিন পর। মদিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসলেন, যে সকল মুনাফিকরা যুদ্ধে অংশগ্রহণ করে নাই তারা এসে অজুহাত পেশ করলো যে আল্লাহ রসুল এই ফসল পাড়ার মুহূর্ত ছিল, বিভিন্ন কাজ ছিল, এই কারণে আমরা আপনার সাথে যেতে পারিনি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কিছু বলেননি, যেহেতু তারা মুনাফিক। আর বাকি এই তিনজন তারা খাঁটি ইমানদার। সাহাবাদেরকে বললেন এদের সাথে কেউ যেন কথাবার্তা না বলে, এবং নির্দেশ দিয়ে দিলেন তাদের ফ্যামিলিদের যে তারা যেন ফ্যামিলির কাছেও না যায়, স্ত্রী থেকে আলাদা আলাদা করে দিতে বললেন। এরপর এইভাবে চলল পঞ্চাশ দিন পর্যন্ত। আপনার সাথে যদি এই কোম্পানির কেউ যদি কথাবার্তা না বলে, সাথে দেখা হয়, একসাথে সালাত আদায় করেন, কেউ যদি কথা না বলে কেমন লাগবে? বাজারে যান, বাজারে যাওয়ার পর কেউ আপনার সাথে দেখা হয়, সালাম দেন, উত্তর দেয় না, পাশ কেটে চলে যায়, আর চোখে তাকায়। কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে সালাত আদায় করতাম দেখার জন্য যে আমার দিকে তিনি তাকান কিনা। তো তিনি আর চোখে তাকাইতেন, কিন্তু তিনি বড়া দৃষ্টিতে আমার দিকে কোনো সময় তাকাইতেন না। তো এইভাবে চলতো। এইভাবে পঞ্চাশ দিন অতিক্রম করার পর আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন, ওই তিনজনের তওবা কবুল হয়েছে যারা পিছনে থেকে গিয়েছিল। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু এই জাবালে সেল, অর্থাৎ এই যে বর্তমান খন্দক যুদ্ধ যে পাহাড়ের পাশে হয়েছিল, এই পাহাড়ের উপর দাঁড়িয়ে ঘোষণা দেন কাব বিন উবাই, কাব বিন মালিকের কথা। তার বাসা ছিল আশেপাশে, সেখানে তিনি তাকে শুভ সংবাদ দেন যে আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করেছে। কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তার এই ঘোষণা শোনার পর আমি এতটা আনন্দিত হয়েছিলাম যে এই দিন আমি কখনো ভুলব না। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহুকে আমি কখনোই ভুলব না। এবং তার গায়ে যে চাদর ছিল সেই চাদরটাও তিনি তাকে দিয়ে দিয়েছিলেন আনন্দে উল্লসিত হয়ে তওবা কবুল হওয়ার আয়াত শোনার পর। তো তাবুক যুদ্ধের মাধ্যমে বেশ কিছু ঘটনা ঘটে। তার মধ্যে আরও একটা ঘটনা হলো যে মুনাফিকরা, আবু আমের, আবু আমের তিনি খ্রিস্টান ছিলেন, হানজালা রাদিয়াল্লাহু আনহুর বাবা ছিলেন, তিনি ইসলাম গ্রহণ করেন নাই। তার নেতৃত্বে মুনাফিকরা, মদিনাতে মুনাফিকরা তারা একটা মসজিদ তৈরি করে কুবা মসজিদের পাশে, মসজিদে জিরার বলা হয়, যে অনিষ্টের মসজিদ। তাদের উদ্দেশ্য ছিল যে রোম থেকে সৈন্যবাহিনী এনে এখানে অস্ত্র শস্ত্র সজ্জিত করা হবে এবং এখান থেকে মদিনার উপর আক্রমণ করা হবে।
তাবুক যুদ্ধে যাওয়ার আগে তারা বলেছিল যে আল্লাহ রাসূল আমাদের এই মসজিদটা উদ্বোধন করে দিয়ে যান সালাত আদায় করে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতিব্যস্ততার কারণে পারেননি, তিনি যুদ্ধে চলে যান। যুদ্ধ থেকে আসার পথে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে দেন, লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউম আহাক্কু আন তাকুমা ফি। যেই মসজিদ তাকওয়ার উপর ভিত্তি করে প্রথম তৈরি করা হয়েছে সেই মসজিদ হলো বেশি হকদার যে আপনি সেখানে সালাত আদায় করবেন, অর্থাৎ কুবা মসজিদ। এই কুবা মসজিদের পশ্চিম সাইডে এখানে জেরার মসজিদ নির্মাণ করা হয়। তা আল্লাহ তাআলা বললেন জেরার মসজিদ না, বরং কুবা মসজিদ যেটা তাকওয়ার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে সেটাই হলো বেশি হকদার যে আপনি এখানে সালাত আদায় করবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদটা উড়িয়ে দেন, উড়িয়ে দেন। তাহলে এই ছিল সংক্ষিপ্ত তাবুক যুদ্ধের ইতিহাস। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সাহাবাগণ যেভাবে দাঁড়িয়েছিলেন এবং ইসলামকে যেভাবে তারা সাহায্য করেছিলেন এবং তারা যুদ্ধের ময়দানে তারা যে ত্যাগ তিতিক্ষা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, নিজেদের অর্থ সম্পদকে বিলিয়ে দিয়েছিলেন, অনুরূপভাবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ইসলামের পাশে দাঁড়ানোর মাধ্যমে, ইসলামের যে বিধিবিধান রয়েছে সেগুলি পালন করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কারো কোনো প্রশ্ন থাকলে?